নবীরা খালের সে মা খাদি যার দেশে বকরি যে চড়াইতেন নবীজি আমি কোন ধনে পাইব তোমায় আসে হয়ে নবীর মহাব্বতে অনেকেই গজলটা গায় তারা যদিও সরাসরি নবীজিকে শব্দ দিয়ে আঘাত করার পরও ভুল স্বীকার করতে রাজি না আমি রাখালের বেশেটা আমার প্রয়োগ করার শব্দ না আগের যুগের আলেম রয়ে গেছে এরপর আমি আলেমদের জিজ্ঞাসা করেছি বাই চান্স আমার নবী যদি কষ্ট পাই তাহলে আমার জিন্দিগি বরবাদ আমার নবী সারা তো আমাদের কেউ নাই এজন্য বলছি কেউ যদি কোরআন সন্ন্যার শরীফ নজ দিয়ে দলিল দিয়ে উসুলের আলোকে প্রমাণ করে যে নবীজিকে রাখালের বেশে বলাটা এটা কুফরি তাহলে আমরা এক হাজার বার তো করব। করবো নবীর জন্য আমরা তো করব না কার জন্য করব কিন্তু আপনি যদি উসুলের দলিল ছাড়া কোরআন সন্না থেকে কোনো সুস্পষ্ট দলিল ছাড়াই বলেন এটা কুফরি পাইকারি তো বাই ফতোয়া চলে না এটা পাইকারি মার্কেট না যা আপনি বললেই এটা কুফরি হয়ে যাবে কুফরি সাব্যস্ত করতে দলিল লাগে সুস্পষ্ট দলিলে কাতি বা অকাত্যভাবে কুফরি প্রমাণ হওয়া লাগে আল্লাহ তালা ভাইদের বোঝার তো অভিজ্ঞান বলে না আমিন সবাই বলে না আমিন এই এই লোকগুলি হলো ঈশ্বের জামানার খারেজি তারা ভুল করবে কিন্তু ভুল স্বীকার করতে রাজি তথাকথিত একজন ভাই তিনি বলেছিলেন আমার নবীজি কাও বয় ছিলেন আমার দয়াল নবীজি তিনি আম্মাজান খাদিজাতুল কুবরার কর্মচারী ছিলেন নাউজবিল্লা তিনি আল্লাহ রসুলকে রাখাল শব্দ দিয়েও এটা বলেছেন এই যে কাউবয় বয় রাখাল কর্মচারী এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে যায় না এই জন্যে বা সব ধরনের আলেমরাই প্রতিবাদ করছে কারণ আল্লাহ তালা বলেছেন বা কু না তালা বলেন ইমানদার বান্দা বান্দিরা গো তোমরা আমার নবীর ব্যাপারে রায়ে না এই শব্দ ব্যবহার করবে না মানে আমার নবীকে রাখাল বলবে না বরং তোমরা বলো নবী গো আপনি আমাদের দিকে মায়ার নজরে মেহরবানির নজরে থাকা সুবাহার আল্লাহ রাখাল জিনিসটা মন্দ না রাখাল একটা সম্মানিত পেশা কোনো পেশাকে খারাপ নজরে দেখার শিক্ষা ইসলাম দেয়নি কিন্তু এখানে নবীজির ক্ষেত্রে রায়েনা শব্দটা ব্যবহার করার নিষেধ এসছে এই কারণেই ইহুদিরা আমার নবীজিকে এনকার করার উদ্দেশ্যে রায়েনা শব্দটা বলতো যেহেতু ইহুদিরা নবীজিকে এনকার করার জন্য এই শব্দটা ব্যবহার করতো এই জন্য আল্লাহ তালা চায় না এই শব্দটা কেয়ামত পর্যন্ত নবীর ব্যাপারে জন্য ব্যবহার করে এটা চায় না আল্লাহ একেবারে শিলগালা করে দিয়েছে এই শব্দ নবীর ব্যাপারে চলবে না কে সিলগালা করেছে আল্লাহ কেন করেছে নবীর জন্যে নবীর সম্মানের জন্য প্রিয় ভাই আমার আপনি সারাদিন নবীজিকে এই শব্দ দিয়ে আঘাত করলে আমাদের তো কিছু না রে ভাই আপনারই তো ক্ষতি আমাদের কিছু না আমরা বলি কেন আরো তো মুসলমান আছে তারা যেন এই শব্দটা নবীর ব্যাপারে ব্যবহার না করে করলে তারা ক্ষতিগ্রস্ত হবে এই কারণে আপনি সারা দিন যদি এই শব্দ দিয়ে নবীজিকে কষ্ট দেন আপনার আখেরাত নষ্ট হয়ে যাবে আপনাকে নিয়ে আমরা ভাবি কম সাধারণ মুসলমানদের নিয়ে ভাবি বেশি এখানে আপনাদেরকে একটা বিষয় বলা উচিত যখন সারা দেশ থেকে সকল ঘরনার আলেমরা প্রতিবাদ করছে তখন তারা নিজেদের যে একটা ভুল এটাকে ঢেকে রাখার জন্যে ভুল স্বীকার না করে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ক্ষমা না চেয়ে এটাকে ঢাকনা দেওয়ার উদ্দেশ্যে তারা একটা অস্ত্র ব্যবহার করছে সেটা হলো যে আমরা যে সুন্নি আলেমরা গজল গাই না কোন সাধনে পাইব তো মা আমি কোন সাধনে পাইব তোমায় অনেক পুরাতন এটা একটা গজল প্রায় সুন্নি আলেম সবাই কম বেশি এটা গায় আমিও গাই আপনারও অনেকে গান সেই গজলের একটা কলি এটাও হলো এইভাবে নবীরা রবে সে মা বকরি যে তোমায় আশেখ হয়ে নবীর মহাব্বতে অনেকে এই গজলটা গায় এখন ওনারা নিজেরা যে শব্দগুলি নবীজির ব্যাপার ব্যবহার করছে কাউবয় কর্মচারী রাখাল এই শব্দগুলি ব্যবহার করে ভুল স্বীকার না করে তোবা না করে উল্টা তাদেরটা জায়েজ বানাইবার জন্য আমাদের সুন্নি আলেমদের ওই যে রাখালের বেশে এই শব্দটাকে দলিল হিসে বানতেছে বলতেছে আপনারাও বলছেন অথচ তারা বুঝে না সরাসরি রাখাল শব্দ বলা আর রাখালের বেশে বলা দুইটা এক না আরে ভাই কোরআন শরীফ কি তুমি পড়োনি আল্লাহ তালা নবীজিকে বলছে কুল ইন্নামা আনা বাসার মিসলকুম ওগো আমার হাবিব আপনি বলুন শুধুমাত্র আপনি বলুন যে আমি তোমাদের মতো মানুষ এটা খেয়াল করবেন নবীজি আমাদের মতো মানুষ বলার অর্থ কি এই যে নবী আমদার মতোই এটা হলো আনা বাসার মিসলুকুম ফি সুরাতিন সুরতে নবী আমার মতো হাকিকতে নবীর মতো কেউ নাই ঠিক কিনা বলে তুমি এটুকু বুঝো না মানুষ যখন বলে জায়ুন কাল আসাদ জায়েদ সিংহের সিং বাঘের নেয় এই কথার অর্থ এই না যে নিজেই জায়েদ এটা না অর্থ হলো তার সাহসিকতা এটা হলো বাঘের মতো তার গর্জন সিংহের মতো এটা হলো জায়েদুন কাল আসাদ এটা তাকে মর্যাদা মণ্ডিত করার জন্য বলা হয় এটার অর্থ এই না যে সে নিজেই বাঘ হয়ে গেছে এরকম না সালাম তিনি এই দুনিয়ার মধ্যে অসংখ্যবার এসেছেন এর মধ্যে বহুবার সাহাবি হজরতে কালবি, রাদি আনহুর সুরোতে তিনি দুনিয়াতে এসেছেন নবীজির সাথে কথা বলেছেন অন্যান্য অন্য সাহাব দেখেছে কিন্তু বুঝে নাই উনি দাহিয়াতুল কালবি একজন সাহাবীর সুরতে সাহাবির ভেজ ধরে তিনি আসতেন এখানে জিবরিল আমিন আলাইহ ইসলাম একজন সাহাবির বেশে দুনিয়াতে এসেছেন এটার অর্থ এইটা এটার অর্থ কি এই যে জিবরিল নিজেই দাহিয়াতুল কালবি হয়ে গেছে এটা হলো ওনার বেশ ধরে ওনার সুরত ধরে দুনিয়াতে আসছেন এসে ওহি বা যেটা বলার এটা বলে তিনি আবার চলে গেছেন এই বেশ আর সরাসরি শব্দ এইটুকু পার্থক্য বোঝে না আমার নবী করিম দয়াল নবী রসুল আকরাম সাল্লাহ আলাই সাল্লাম তিনি মা খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তালা আনহার ভেড়া বকরিগুলিকে দেখাশোনা করতেন তাদেরকে সোহবত দিয়েছেন এবং এই পশুগুলো পর্যন্ত আল্লাহর হাবিবের বরকতে মর্যাদা মণ্ডিত হয়েছে আল্লাহ বলে এই জিনিসটা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে নবীজিতে ভেড়া বকরিগুলিকে সময় দিয়েছেন নবীজির অতুলনীয় সময়টা ভেড়া বকরিগুলির কাছে দিয়েছেন তো এই কথাটাকে কোন শব্দে প্রকাশ করলে নবীজির সানের সাথে যায় এটা তো আপনাকে বুঝতে হবে ভাই আপনি সরাসরি এখানে নবীজিকে রাখাল বলতে পারবেন না কারণ আল্লাহ নিষেধ করছে এমন নবীকে রাখাল বইল না তাহলে নবীজি যে ভেড়া বকরিগুলিকে অমূল্য সময় দিয়েছেন এগুলোকে দেখাশোনা করেছেন এই জিনিসটাকে আপনি এক শব্দে কীভাবে প্রকাশ করবেন কবি সাহিত্যিক দার্শনিক জ্ঞানী গুণীরা তারা এইভাবে প্রকাশ করেছেন নবীরা খালেরও বেশে রাখালের বেশে সরাসরি রাখাল বলে নাই রাখালের বেশে বেশ মানে সুরত সাজ সজ্জা বাংলা টু বাংলা আপনারা অভিধান দেখতে পারেন সেখানে দেখেন বেশ অর্থ হলো সাজ সুরত মানে সজ্জা আলাদা একটা সুরত এটা উত্তম বিশেষণের দিকে উত্তম অর্থে আসে অতি উত্তম চমৎকার ভালো এটার ওই দৃষ্টিতে আসে প্রিয় ভাই আমার আল্লাহর হাবিব রাখালের সুরতে সেখানে ছিলেন তার মানে নবীজি রাখাল নয় নবী এ দুনিয়াতে মানুষের সুরতে মানুষের দুনিয়াতে এসেছেন তার মানে আমাদের মতো মানুষ নয় তিনি অতুলনীয় বেমেশাল বেনজির এই সৃষ্টি জগতে আমার নবীর মতো বিকল্প আর কেউ নাই আপনাদের এই বিষয়গুলি বুঝতে হবে এরা হল ভুল করে কিন্তু ভুলটা সংশোধন করতে রাজি না এটারে জায়েজ বানাইবার জন্য এদিক ওদিক ডাইল ফেলা ধরে আরে ভাই তুমি দেখো না বাংলার কবি বিদ্রোহী কবি জাতীয় কবি কাজী নজরুল আরও বহু কবিরা কবিতা লিখেছেন সেখানেও আমার নবীজিকে রাখালের বেশে মেষচারণে যাই নবী কিশোর রাখাল বেশে একেবারে কবিতা লিখেছেন এইভাবে অনেক অনেক কবিরা যারা গায়ক তারা এইভাবে নবীজির শান এই শব্দটা লিখেছেন কোনোদিন তো এই শব্দের উপরে কেউ ফতোয়া দেয় নাই দিছে নাকি কাজী নজরুল ইসলাম কাফের এই ফতোয়া কেউ দিছে এই যে মেসারণে যাই নবী কিশোর রাখাল বেশে নবীজিকে যে রাখাল বেশে বললেন এই কারণে কাজী নজরুল সহ আগের আলেম ওলামা যারা নবীজিকে গজলটা গেয়েছে। কোনো আলেমকে কোনো আলেম বা কোনো কবিকে সাহিত্যিককে কেউ কি কাফের বলেছে বরং যুগে যুগে সবাই এটা এইভাবে ব্যবহার করে আসছে তার মানে এটা স্বীকৃত যে নবীজিকে রাখাল বলা যাবে না কিন্তু নবীজির তাজিম সম্মানের দিকে খেয়াল করে রাখালের বেশে বলা যাবে এরা জীবনও ভুল স্বীকার করবে না জীবন ভুল স্বীকার করে না করবে না ওই আল্লাহ তালা বলেছেন ফি কুলু মিহি মারাতুন ফাজাদাহুমুল্লাহু মারাদা তাদের কালমের মধ্যে রয়েছে বেমার এই বেমার এমন আল্লাহ তাদের বেমার আরও বাড়ায়ে দেয় এরা কখনো ভুল স্বীকার করে না আমার এই যে গজলটা এটা তো আমার নিজের লেখাও না কোন গজলটা নবীরা খালের মা খাদি যার দেশে বকরি যে চড়াইতেন জঙ্গলাম গো নবীজি কোন সাধনে পাইব তোমার এই যে গজলটা এটা তো আমার লেখা না কে লেখছে কত বছর আগে লেখছে কেউ জানেও না যুগে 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 মানুষ এটা গাইতেছে নবীর মহব্বত আসে না এটার ভিতরে নবীর প্রেম আসে না নবীর ওই সমস্ত দেখে বিবি খাদিজা জীবন যৌবন সপে দিলেন পা আমি কোন সাধনে পাইব তোমায় কত মহব্বতের গজল এটা বনের যত পশু গল ভক্তি করতো চরোম পাখি এসে বাতাসে পাইব তোমায় কত প্রেমের ভাষা আমাকে যখন একজন জিজ্ঞাসা করেছিল যে রাখালের বেশে এটা আসলে কি কুফরি কিনা আমি বললাম আমার যতটুকু জ্ঞান আছে আল্লাহ পাকের দয়ায় এবং আমি বেশ কয়েকজন আলেমের সাথে আলোচনা করেছি যে রাখালের বেশে শব্দটা কি ইসলামী শরীরের দৃষ্টিতে নবীজির ব্যাপারে আপত্তিকর কি না কেউ বলে নাই যে এটা আপত্তিকর যারা মহাক্কে আলেম আমি কয়েকজনে জিজ্ঞাসা করেছি যতটুকু আল্লাপাক আমাকে লেখাপড়া করা তৌফিক দিছে সেই আলোকে নিরপেক্ষভাবে বলেছি তারা যদিও সরাসরি নবীজিকে শব্দটি আঘাত করার পরও ভুল স্বীকার করতে রাজি না আমি রাখালের এটা আমার প্রয়োগ করার শব্দ না আগের যুগের আলেম রোগেছে এরপর আমি আলেমদের জিজ্ঞাসা করেছি বাই চান্স আমার নবী যদি কষ্ট পায় তাহলে আমার জিন্দগী বরবার আমার নবী সারা তো আমাদের কেউ নাই এজন্য বলছি কেউ যদি কোরান সন্নার শরীফ নজ দিয়ে দলিল দিয়ে উসুলের আলোকে প্রমাণ করে যে নবীজিকে রাখালের বেশে বলাটা এটা কুফরি তাহলে আমরা এক বার তো অবা করব নবীর জন্য আমরা তো করব না কার জন্য করব। কিন্তু আপনি যদি উসুলের দলিল ছাড়া কোরআন সন্না থেকে কোনো সুস্পষ্ট দলিল ছাড়াই বলেন এটা কুফরি পাইকারি তো বাই ফতোয়া চলে না এটা পাইকারি মার্কেট না যে আপনি বললেই এটা কুফরি হয়ে যাবে কুফরি সাব্যস্ত করতে দলিল লাগে সুস্পষ্ট দলিলে কাতি বা অকাত্যভাবে কুফরি প্রমাণ হওয়া লাগে আল্লাহ তালা ভাইদের বোঝার তো অভিজ্ঞ না আমিন সবাই বলে না আমিন এই এই লোকগুলি হলো শেষ জামানার খারেজি তারা ভুল করবে কিন্তু ভুল স্বীকার করতে রাজি